সম্মানিত ভিউয়ার্স, বেস্ট ইলেকট্রিক্যাল সার্ভিস এর পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে SDB. SDB কীভাবে কানেকশন করতে হয়, মেন লাইন কীভাবে কানেকশন করতে হয়, সার্কিটগুলো কীভাবে কমন করতে হয়, এই ভিডিওতে সব দেখতে পারবেন। ভিডিও দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন কীভাবে সার্কিটগুলো কানেকশন করতেছি। এখানে ডিপি সার্কিট এবং এসপি সার্কিট ব্যবহার করা হয়েছে। আপনারা যদি আমাদের দিয়ে কাজ করাইতে চান তাহলে আমরা সুন্দরভাবে কাজ করে দিতে পারবো। SDB থেকে শুরু করে S D B, M D B, substation, P F I, house wiring, A to Z ইলেকট্রিক্যালের যত কাজ আছে আমরা সবগুলাই করে থাকি। metre box, প্যানেল বোর্ড, এগুলো আমরা সব করে থাকি। আমাদের অভিজ্ঞ টিম আছে।